দ্রুত আমাদের মঞ্চে উপস্থিত হন। বাহুবী শিক্ষার্থী ছাত্র।
শেষ, জেরিন আপু শেষ।
লে হালুয়া, লে হালুয়া, আহা জেরিন আপুর জন্য। ওঠাও বাচ্চা তুলেছে, আছে হাতে।
আজ আমরা কই আসছি আজকে বলো? পদ্মাগড়ায় মোহনাতে আমরা কি করতে আসছি? পিকনিক করতে। কেমন লাগছে তোমার? এদিকে তাকাই বলো, কেমন লাগছে তোমার আজকে এসে?
ভালো।
একটু কি গরম লাগছে? গরম লাগছে না তোমার?
আজকে আমার বোনদের ব্যাচ থেকে আনন্দ ভ্রমণ ও পিকনিকের আয়োজন করেছিল। তারা স্থান সিলেক্ট করছিল পদ্মাগড়াই মোহনাতে। এই পিকনিকে স্টুডেন্টের পাশাপাশি আমার বোনদের টিচাররাও অ্যাটেন্ড করছিলেন। আর এখন যেহেতু নদীতে প্রচুর পানি, তাই তারা নৌকাতেই পদ্মাগড়ার মোহনাতে আসছিল। যদিও আমরা ঘাটে আসতে একটু লেট করে ফেলছিলাম, এজন্য আমরা আর নৌকাতে করে আসতে পারছিলাম না, আমরা অটোতে করে চলে আসছিলাম। আর আজকে তো প্রচণ্ড গরম পড়ছিল, আর পদ্মাগড়াইয়ের মোহনাটা যেহেতু একটু ফাঁকা জায়গাতে, তাই একটু সবারই কষ্ট হয়ে যাচ্ছিল। যারা সবকিছুর দায়িত্বে ছিলেন তারা মোহনা ক্যাফে শপটি ভাড়া করছিলেন এবং এখানেই আমরা আজকে সারাদিনটি কাটিয়েছি এবং অনেক আনন্দ করছি। সাথে আমাদের জন্য অনেক খেলা ছিল, বিশেষ করে মেয়েদের জন্য বালিশ খেলা ছিল। পাশে যেহেতু সাম্পান ক্যাফে শপ ছিল, তাই আমরা কিছুক্ষণ ওখানেও কাটিয়েছিলাম। আমাদের সাথে যেহেতু আমাদের পিচ্চিরাও গিয়েছিল, আর সাম্পান ক্যাফের মধ্যে তো অনেক টাইপের দোলনা আছে, তো ওরা এটা নিয়ে খুব আনন্দিত হচ্ছিল। আর এখানে আমার বোন, আমার কাজিন, আমার ভাবি, আমরা সবাই মিলে গিয়েছিলাম। তো কিছুক্ষণ ঘোরাঘুরির পরই আমাদের খাবার দিয়ে দিয়েছিল। এমন সুন্দর প্রকৃতির মাঝে বসে খাইতে বেশ ভালোই লাগছিল, যদিও আজকের গরমটা খুবই বেশি ছিল। আর পিকনিকে সবাই মিলে এরকম খোলামেলা জায়গায় বসে খাইতে খুবই ভালো লাগে। আমাদের পিচ্চি দুইটারে তো এখনও বাসায় হাত দিয়ে খাওয়াই দেওয়া লাগে, কিন্তু ওরা কি সুন্দর এখানে একা একাই হাত দিয়ে খাচ্ছিল। আমি একটা র্যাফেল ড্র টিকিটও কাটছিলাম আর বালিশ খেলায়ও অংশগ্রহণ করছিলাম, কিন্তু আমি না কখনোই কোনো খেলাতেই জিতি নাই। ঠিক আজকেও কিছুক্ষণ খেলার পরই বাদ হয়ে পড়ছিলাম। তবে আজকের খেলাতে অবশ্য আমার বোন ফার্স্ট হয়েছিল। ফার্স্ট প্রাইজটা তো আমাদের বাসায় গেছে, এতেই অনেক খুশি হয়ে গেছি। আজকে আমাদের পিচ্চি আয়াত র্যাফেল ড্র অনুষ্ঠানের উঠাও বাচ্চার দায়িত্ব পালন করছিল। আগে জানলে ওকে আমি শিখাই দিতাম, কারণ আমার টিকিটের কালারটা ছিল সবুজ। ওকে বলতাম শুধু বারবার সবুজটাই তুলতে। নিয়ম অনুযায়ী ওকে একটু চেক টেক করে নিল, ওকে ঘোরাই নিল। আয়াত অনেক সুন্দরভাবে পুরোটা টাইম ওর দায়িত্বটা পালন করছে। আমি যেমন কোনো খেলাতেই পারি না, তেমন র্যাফেল ড্রতেও পাই না। স্বাভাবিকভাবে আজকেও কিছু পাইনি, একটা সান্ত্বনা পুরস্কারও না। আমি যে কিছু পাই না, এই সান্ত্বনা নিয়েই আমি চুপচাপ বসে থাকলাম। আসলে পাওয়াটা বড় কথা না, অংশগ্রহণ করাটাই বড় কথা। তো এভাবেই আজকে সবাই মিলে একটি সুন্দর দিন কাটিয়ে আসলাম।